কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছো। আমি sumon reza তোমাদের সামনে হাজির হয়েছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। এখনকার পর্বে আমরা ভেদাঙ্ক নির্ণয়ের যে সূত্র জানি সেই সূত্র থেকে আমরা সহজ সূত্র বানাবো। তার মানে আমরা কিন্তু সূত্র থেকে সূত্র বানাবো। তোমাদের গণিতকে সহজ করার জন্য আমি একটি বই রচনা করেছি। বইটির নাম হচ্ছে স্কুল ম্যাথমেটিক্স। স্কুল ম্যাথমেটিক্স বইটি নবম শ্রেণীর গণিতের পূর্ণাঙ্গ শিক্ষা সহায়ক বই। স্কুল ম্যাথমেটিক্স বইটি প্রকাশ করেছে গণিতের জন্য জনপ্রিয় রূপন্তী প্রকাশনী থেকে। যারা এখনও স্কুল ম্যাথমেটিক্স বইটি সংগ্রহ করো নাই তারা নিকটস্থ লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিয়মিত অনুশীলন করবে। নিয়মিত অনুশীলন করলে আশা করি তোমাদের গণিতের ভয়কে জয় করতে পারবে ইনশাআল্লাহ। তো এখন কার পর্বে দেখো আমরা শিখব হচ্ছে যে সূত্র থেকে সূত্র বানায়। দেখো আমরা ভেদাঙ্ক নির্ণয়ের সূত্র শিখেছিলাম। দেখো আমরা ভেদাঙ্ক নির্ণয়ের সূত্রটা কি শিখেছিলাম? ভেদাঙ্ককে আমরা বলি সিগমা স্কোয়ার দ্বারা ভেদাঙ্ককে আমরা প্রকাশ করি। সিগমা স্কোয়ার ইকুয়াল টু সূত্র হচ্ছে ওয়ান বাই এন ইন্টু হচ্ছে summation of X I minus X bar whole square. তো এখানে আয়ের মানটা হবে এক থেকে এন পর্যন্ত। এই যে ভেদাঙ্ক নির্ণয়ের যে আমরা সূত্রটা পেয়েছি এই সূত্র থেকেই কিন্তু আমরা আরও সহজ সূত্র তৈরি করব। তাহলে আসো আমরা সহজ সূত্র তৈরি করি। দেখো এখানে বলা আছে ইতোমধ্যে তুমি one by N summation of X I minus X bar whole square সূত্রটি ব্যবহার করে ভেদাঙ্ক নির্ণয় করা শিখেছো। হ্যাঁ, আমরা এই সূত্রটি ব্যবহার করে কিন্তু আমরা ভেদাঙ্ক নির্ণয় করা শিখেছি। যদি আমরা এই সূত্রটিকে একটু সরল করে আরও সহজে ব্যবহার উপযোগী করে বানাতে পারি তাহলে কেমন হয়? অবশ্যই ভালো হয়। তাহলে চেষ্টা করে দেখি। তাহলে আমরা দেখো এই সূত্রটাকে আমরা আরও সহজ কোনো সূত্র তৈরি করা যায় কিনা আমরা সেটা দেখব। দেখো ভেদাঙ্ককে আমরা সিগমা স্কোয়ার দ্বারা প্রকাশ করি। সিগমা স্কোয়ার ইকুয়াল টু আমরা সূত্র জানি, সেটা হলো সূত্রটা কি one by N into summation of X I minus X bar whole square. এখানে আয়ের মানটা হবে এক থেকে এন পর্যন্ত। এটাকে হলো লোয়ার লিমিট আর এটা আপার লিমিট। তার মানে আয়ের মান সর্বনিম্ন হবে এক আর সর্বোচ্চ হবে হচ্ছে এন। তো এখন দেখো এই সূত্র থেকে আমরা নতুন একটা সূত্র বানাবো। তাহলে ওয়ান বাই এন ছিল, আমরা ওয়ান বাই এন লিখলাম। এবার দেখো সেটা হলো এইখানে কিন্তু আমরা সূত্র বসাতে পারি এ মাইনাস বি হোল স্কোয়ারের। তাহলে সামেশন অফ যেটা ছিল আমরা সেটা লিখলাম। এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি? A square minus two A B plus B square. A মানে আমরা এক্স আই ধরবো আর বি মানে হচ্ছে আমরা ধরবো এক্স বার। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি হবে? A square minus two A, A মানে হচ্ছে এক্স আই আর বি মানে হচ্ছে এক্স বার প্লাস হচ্ছে বি স্কোয়ার, বি মানে হচ্ছে এক্স বার, তার মানে এক্স বার স্কোয়ার হবে। তার মানে দেখো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র সূত্র হচ্ছে A square minus two A B plus B square. দেখো এইটার আগে কিন্তু কি আছে? সামেশন আছে, আর এখানে ওয়ান বাই এন গুণ আছে। তাহলে আমরা এই যে One by N into summation, এটাকে যদি আমরা এইটা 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 প্রত্যেকটার সাথে আমরা আলাদা আলাদা করে দিতে পারি, তার মানে এই ব্র্যাকেট আমরা তুলে দিব, তুলে দিলে আমরা এইটা এইটাকে আমরা এইটার সাথে দিব, তাহলে আমরা পাবো কি দেখো summation of X I whole square, summation of X I whole square, আর এই এনটা আমরা নিচে লিখলাম, আমরা যদি ওয়ান বাই এন আকারে লিখতাম তাও হতো, একই কথা বোঝায়। এবার যদি আমরা এই টোটালটার সাথে এইটা গুণ করি এইটা গুণ করি, তাহলে আগে মাইনাস ছিল মাইনাস দিলাম, এরপরে দেখো আমরা টু এক্স বার আগে লিখলাম, টু এক্স বার আগে লিখলাম, আর থাকে কি এক্স আই, তাহলে লিখতে পারি summation of X I, summation of X I, আর এই এনটা ভাগ দিয়ে দিয়েছি। দেখো এইটার সাথে এইটা গুণ করেছি, আমরা টু এক্স বার আগে লিখেছি আর এই এক্স আই, তার মানে সামেশন অফ এক্স আই দিয়েছি, আর ওয়ান বাই এন ছিল, তার মানে এই এনটা ভাগ হবে, আমরা ভাগ আকারে দিয়েছি, আর এখানে আয়ের মানটা আয়ের মানটা এক থেকে এন পর্যন্ত হবে সেটা লিখে দিয়েছি। এবার দেখো এইটার সাথে এইটা দিব, তার মানে ওয়ান বাই এন আমরা লিখলাম, আর summation of X bar square, তাহলে summation of X bar square আমরা সেটাই লিখলাম। তাহলে এই লাইন থেকে এই লাইন কি করেছি আমরা এইটা দ্বারা এইটা এইটা এইটাকে আমরা গুণ করে দিয়েছি, মানে ব্র্যাকেট তুলে দিয়েছি, তুলে দিলে আমরা এইটা পাবো। দেখো এইখানে যা ছিল আমরা তাই লিখলাম, minus two X bar two X bar লিখলাম, এইখানে যা ছিল আমরা তাই লিখলাম, মানে এইখানে যা আছে তাই লিখছি, এইখানে যা আছে তাই লিখছি, আমরা এইটাকে লিখছি দেখো ওয়ান বাই এন ছিল লিখলাম, আর summation of X bar square মানে কি, মানে আমরা লিখতে পারি কি এক্স বার স্কোয়ার মানে কি হবে, তার মানে X bar square plus X bar square plus X bar স্কোয়ারই হবে, তার মানে এখানে আইটাই নাই কিন্তু, তার মানে এক্স বার স্কোয়ার আছে। এখন আমরা সামেশন যদি তুলে দিই তাহলে হবে কি X bar square plus X bar square plus X bar square, এখানে কিন্তু এন পর্যন্ত হবে, তার মানে প্লাস ডট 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 কি লিখতে পারি এন সংখ্যক এক্স বার স্কোয়ার কিন্তু আমরা লিখতে পারি। দেখো আমরা সামেশন তুলে দিলে কি মাঝখানে যোগ হবে, মাঝখানে যোগ হবে, তাহলে এখানে আছে কি এক্স বার স্কোয়ার, তাহলে X bar square plus X bar square plus X bar square plus dot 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 N সংখ্যক এক্স বার স্কোয়ার। কিন্তু যদি এখানে এক্স আই আছে তার মানে আমরা এক্স ওয়ান আমরা এই ক্ষেত্রে লিখতে পারবো কি X one plus X two plus X three এরম লিখতে পারবো, কিন্তু এখানে স্কোয়ার আছে, এখানে কিন্তু আই নাই, তার মানে এই summation of X bar square মানে লিখবো হচ্ছে X bar square plus X bar square plus X bar square plus dot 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 N সংখ্যক এক্স বার স্কোয়ার, আমরা এইটা লিখতে পারি। দেখো এইখানে যা ছিল আমরা তাই লিখলাম, এখানে যা ছিল তাই লিখলাম। আচ্ছা আমরা এক্স বার সমান কি জানি, আমরা এক্স বার সমান জানি সামেশন অফ এক্স আই ভাগ হচ্ছে এন, আমরা কিন্তু এই সূত্রটা জানি, এই সূত্রটা জানি। তাহলে আমার এইখানে যা ছিল আমরা তাই লিখলাম, আর এইটুক সমান কিন্তু আমরা এক্স বার লিখতে পারি, এক্স বার ইকুয়াল টু কি সামেশন অফ এক্স আই ভাগ এন, এখানে আয়ের মানটা এক থেকে এন পর্যন্ত হয়, তার মানে এইটুক সমান আমরা কি লিখতে পারি, এইটুক সমান আমরা এক্স বার লিখতে পারি, আমরা সেটা লিখলাম।
আর ওয়ান বাই এন লিখলাম। এবার দেখো X bar square plus X bar square plus X bar square plus dot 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 N সংখ্যক এক্স বার স্কোয়ার, তাহলে এটাকে আমরা লিখতে পারি N into X bar square, এটা কিন্তু আমরা লিখতে পারি। এইটা সমান আমরা লিখতে পারি কি N into X bar square লিখতে পারি। Two plus two plus two plus dot dot dot, বললাম যে এন সংখ্যক টু, তাহলে আমরা কি লিখতে পারি এন ইন্টু টু লিখতে পারি। তাহলে X bar square plus X bar square plus X bar square plus dot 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 N সংখ্যক এক্স বার স্কোয়ার, তার মানে আমরা লিখতে পারি N into X bar square লিখতে পারি। দেখো এইখানে যা ছিল আমরা তাই লিখলাম এইখানে, আর এখানেও যা ছিল আমরা তাই লিখলাম। আর দেখো এখানে এন আর এন কাটা যায়, থাকে হচ্ছে প্লাস এক্স বার স্কোয়ার, তাহলে আমরা প্লাস এক্স বার স্কোয়ার লিখলাম। এর পরের লাইনে আমরা কি লিখতে পারি দেখো এইখানে যা ছিল আমরা তাই লিখলাম, এটাতে যা ছিল তাই লিখলাম। এবার মাইনাস টু এক্স বার আর এক্স বার গুণ করলে হবে এক্স বার স্কোয়ার, আর এখানে যা ছিল তাই। এবার এখানে যা আছে আমরা তাই লিখলাম। আর দেখো এক্স বার স্কোয়ার থেকে আমরা যদি minus two X bar square করি তাহলে হবে মাইনাস এক্স বার স্কোয়ার হবে। তার মানে দেখো X bar square minus two X bar square সমান হবে মাইনাস এক্স বার স্কোয়ার। আচ্ছা এক্স বার সমান আমরা কি জানি, জানি হচ্ছে সামেশন অফ এক্স আই ভাগ এন জানি। এখানে আয়ের মানটা এক থেকে এন পর্যন্ত, এক থেকে এন পর্যন্ত। আমরা কিন্তু এক্স বার সমান এইটাও লিখতে পারি। তাহলে আমরা এইখানে যা ছিল আমরা তাই লিখলাম, এখানে যা ছিল তাই লিখলাম। আর এই X bar equal to X bar equal to আমরা লিখতে পারি কি সামেশন অফ এক্স আই ভাগ এন। দেখো এই এক্স বার ইকুয়াল টু আমরা এইটা লিখেছি এক্স বার। দেখো এক্স বার মানে হচ্ছে গাণিতিক গড়, গাণিতিক গড় সমান কিন্তু আমরা এই সূত্রটা জানি, তাহলে এই সূত্রটাই আমরা লিখেছি। সামেশন অফ এক্স আই মানে কি আমার যে উপাত্তগুলো থাকবে সেই উপাত্তগুলোর যোগফল ভাগ হচ্ছে উপাত্তের সংখ্যা। তার মানে আমরা এক্স বার ইকুয়াল টু কিন্তু আমরা এইটা লিখতে পারি, যেহেতু স্কোয়ার আছে তাই ব্র্যাকেট দিয়ে আমরা হোল স্কোয়ার দিয়েছি। তার মানে আমরা ভেদাঙ্ক নির্ণয়ের আর একটা সূত্র পেলাম, সূত্রটা হচ্ছে summation of X I square ভাগ হচ্ছে N minus summation of X I ভাগ হচ্ছে এন এরপরে হোল স্কোয়ার। এই সূত্রটাও কিন্তু ভেদাঙ্ক নির্ণয়ের এটা একটা সহজ সূত্র। তার মানে ভেদাঙ্ক নির্ণয়ের আমরা আর একটা সূত্র পেলাম, ভেদাঙ্ককে আমরা সিগমা স্কোয়ার দ্বারা ডিনোট করি। তাহলে সূত্রটা কি, সেটা হলো summation of X I square ভাগ হচ্ছে N minus summation of X I ভাগ হচ্ছে এন এরপরে হোল স্কোয়ার। এটা হচ্ছে ভেদাঙ্ক নির্ণয়ের আর একটা আমরা সূত্র পেলাম। দেখো ভেদাঙ্ক নির্ণয়ের ক্ষেত্রে এই সূত্রটির ব্যবহার অপেক্ষাকৃত সহজ কেন, তোমার মতামত ব্যক্ত করো। দেখো ভেদাঙ্ক নির্ণয়ের ক্ষেত্রে এই সূত্রটা সহজ, কারণ কি এই সূত্রটা ব্যবহার করলে তোমার গাণিতিক গড় বা গড় ব্যবধান এগুলা কিন্তু বের করা লাগে না, ডাইরেক্ট কিন্তু বের করা যায়, সেই জন্য কিন্তু এই সূত্রটা হচ্ছে সহজ। যদিও তোমরা ওই সূত্রটাই বেশি ব্যবহার করো, বাট এই সূত্রটা কিন্তু সহজ। তো এখানে বলা আছে ভেদাঙ্ক নির্ণয়ের ক্ষেত্রে এই সূত্রটি ব্যবহার অপেক্ষাকৃত সহজ, তোমার মতামত ব্যক্ত করো। তাহলে আমরা লিখব যে এই সূত্রটি সহজ, কারণ এই সূত্রের সাহায্যে ভেদাঙ্ক নির্ণয় করার জন্য গাণিতিক গড়, গড় ব্যবধান, ডট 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 ইত্যাদি নির্ণয়ের প্রয়োজন হয় না। প্রদত্ত উপাত্তের প্রদত্ত মান হতেই ভেদাঙ্ক নির্ণয় করা যায়। যেহেতু প্রদত্ত উপাত্তর মান হতেই ভেদাঙ্ক নির্ণয় করা যায়, তাই এই যে ভেদাঙ্ক নির্ণয়ের যে সূত্রটা পেলাম, এই সূত্রটা কিন্তু সহজ সূত্র। আমাদের যে ভেদাঙ্ক নির্ণয়ের আমরা যে সূত্রটা জানতাম সেই সূত্র থেকেই কিন্তু দেখো আমরা ভেদাঙ্ক নির্ণয়ের এই সূত্রটা জানতাম, সেই সূত্র থেকেই কিন্তু আমরা এই সূত্রটা বের করেছি। ওই সূত্রটার থেকে এই সূত্রটা তুলনামূলকভাবে সহজ, কারণ গাণিতিক গড় বা গড় ব্যবধান এগুলো নির্ণয় করার দরকার লাগে না, এমনি কিন্তু তুমি উপাত্ত থেকেই কিন্তু তুমি ভেদাঙ্ক নির্ণয় করতে পারবে, তাই এই সূত্রটা সহজ। দেখো এখানে একটা ছক বক্সের ভিতরে আছে, বলা আছে মাথা খাটাও। দেখো মাথার মধ্যে বিভিন্ন যন্ত্রপাতি দিয়ে বলেছে মাথা খাটাও, তাহলে আমরা মাথা খাটাবো। এখানে বলা আছে কোন ক্ষেত্রে ভেদাঙ্ক সর্বনিম্ন হবে। দেখো উপাত্তগুলো যদি সবগুলা একই হয় তাহলে কিন্তু ভেদাঙ্ক সর্বনিম্ন হবে এবং এই সর্বনিম্ন মান হবে কিন্তু জিরো। এখন দেখো উপাত্ত আছে পাঁচ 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 পাঁচ, এই উপাত্ত আছে পাঁচ পাঁচ আছে, তাহলে চারটা পাঁচ আছে, তাহলে এটার যদি ভেদাঙ্ক নির্ণয় করতে যাও তাহলে আমার কিন্তু ভেদাঙ্ক আসবে জিরো। মনে রাখবা যদি আমার উপাত্তগুলো যদি সবগুলো একই হয় তাহলে কিন্তু আমার গড় আসবে একই, যদি গড় একই আসে সেখান সেক্ষেত্রে ভেদাঙ্ক সর্বনিম্ন হবে, সর্বনিম্ন হবে বলতে জিরো হবে। এখন যদি এটার গড় বের করো, গড় কত হবে, এগুলো যোগ করো, যোগ করে যেহেতু চারটা আছে চার দিয়ে ভাগ করো, তাহলে যোগ করলে হবে হচ্ছে বিশ, বিশকে আমরা চার দ্বারা ভাগ করলাম, করলে কত আসে পাঁচ আসে, তার মানে আমরা গড় পেলাম কত পাঁচ। এখন যদি তুমি এই সূত্রে বসাতে যাও, এই সূত্রে বসাতে যাও তাহলে কিন্তু দেখো X I minus X bar, এটার থেকে এটা বাদ দাও, বাদ দিয়ে হোল স্কোয়ার করো, তার মানে আসবে কত দেখো জিরো আসবে। দেখো এক্স আই এটার থেকে এটা বাদ দিলে জিরো আসবে, এটা থেকে এটা বাদ দিলে জিরো আসবে, এটা থেকে এটা বাদ দিলে জিরো আসবে, এটা থেকে এটা বাদ দিলে জিরো আসবে। তার মানে এই সূত্র বসালে কিন্তু তখন কিন্তু তুমি ভেদাঙ্ক জিরো পাবা। তার মানে আমরা ভেদাঙ্ক কখন সর্বনিম্ন পাবো, যদি উপাত্তের মান সবগুলো যদি একই হয়। মনে করো যে পাঁচ পাঁচ পাঁচ, চার চার চার, দশ দশ দশ, গরু গরু গরু, ছাগল ছাগল ছাগল। আচ্ছা দেখ সব উপাত্তের সবগুলা মান যদি একই হয় তাহলে ভেদাঙ্ক কি হবে, সর্বনিম্ন হবে, এবং সর্বনিম্ন মান কত হবে, জিরো হবে। এখানে আর একটা বক্স দিয়ে বলেছে মাথা খাটাও। দেখো এখানে মাথা খাটাতে হবে, মাথা খাটাও, মাথার ভিতর বিভিন্ন কিছু দেওয়া আছে, তার মানে আমরা মাথা খাটাবো, আসো মাথা খাটাই। এখানে বলা আছে প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার গাণিতিক গড় ও ভেদাঙ্ক নির্ণয় করো। তাহলে প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার আমরা আগে গাণিতিক গড় বের করব, এরপর আমরা ভেদাঙ্ক বের করব। আমরা এই সূত্র ব্যবহার করেই আমরা ভেদাঙ্ক নির্ণয় করব। তাহলে এই সূত্র ব্যবহার করে যদি আমার ভেদাঙ্ক নির্ণয় করতে হয় তার মানে আমার সামেশন অফ এক্স স্কোয়ার কিন্তু আমার বের করতে হবে। তো আসো আমরা বের করি, তার আগে আমরা কিন্তু গাণিতিক গড় বের করব। তাহলে আমরা জানি প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি, প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা কোনগুলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ডট ডট ডট, এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। তার মানে one plus two plus three plus dot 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 plus n. দেখো প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার যোগফল, যোগফলের সূত্র কি? N into n plus one by two. এই সূত্রটা কিন্তু আমরা জানি, সেটা হলো প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয়ের সূত্র হচ্ছে n into n plus one by two. তাহলে প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার গাণিতিক গড় কত হবে? গাণিতিক গড় এটা হচ্ছে সমষ্টি। তাহলে গাণিতিক গড়ে কি হবে? সবগুলার যোগফল ভাগ হচ্ছে যতটা সংখ্যা আছে, তার মানে উপাত্তের সবগুলা যোগ করো, যোগ করে যতটা সংখ্যা আছে তা দ্বারা ভাগ করো। তাহলে আমার সবগুলা সংখ্যা সমষ্টি কত পেয়েছো? N into n plus one by two. আর তাহলে আর উপাত্ত কয়টা? এনটা। তার মানে আমরা গাণিতিক এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার গাণিতিক গড় কত পাবো? গাণিতিক গড় পাবো হচ্ছে এই সমষ্টি ভাগ হচ্ছে এন। তার মানে এখানে দেখো এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি ভাগ হচ্ছে এন করলেই আমরা কিন্তু গাণিতিক গড় পাবো। তাহলে এইটা ভাগ এন করেছি, তাহলে আমরা লিখতে পারি এইটা আর গুণ দিয়ে ওয়ান বাই এন লিখতে পারি, টুটা কিন্তু এই এন এর সাথে গুণ হয়, তার মানে আমরা এইটা লিখেছি আর এটাকে লিখতে পারি ওয়ান বাই এন লিখতে পারি। তাহলে দেখো এই এন আর এই এন কাটা যায়, থাকে হচ্ছে n plus one by two, তার মানে আমরা n plus one by two পেয়েছি। তাহলে প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার গাণিতিক গড়, গড় সমান কত পেয়েছি? N plus one by two. আবারও বলছি প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয়ের সূত্র কি? N into n plus one by two. তাহলে গাণিতিক গড় কি হবে? তাহলে সমষ্টি ভাগ হচ্ছে আমার উপাত্তের সংখ্যা, সমষ্টি হচ্ছে এইটা, আর উপাত্ত সংখ্যা, উপাত্ত কত? এন। তাহলে এইটা ভাগ এন করো, করে ক্যালকুলেশন করলে n plus one by two পাবা। তার মানে আমরা প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার গাণিতিক গড় পাচ্ছি হচ্ছে n plus one by two, আর আমরা তো এই সূত্রটা জানি আগের থেকে। তার মানে আমরা লিখতে পারি প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার গড় সূত্র, আমরা গড় পেলাম কত? N plus one by two. এটা হচ্ছে আমার অ্যান্সার। তাহলে অ্যান্সার পেয়ে গেলাম। তার মানে আমরা কিন্তু গড় বের করেছি, এখন কিন্তু আমার ভেদাঙ্ক বের করতে হবে। প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ভেদাঙ্ক বের করব। তাহলে ভেদাঙ্ক বের করার সূত্র কি? Summation of X I square ভাগ এন মাইনাস হচ্ছে সামেশন অফ এক্স আই ভাগ এন হোল স্কোয়ার। তার মানে আমরা কিন্তু আগে এইটা বের করব, summation of X I whole square ভাগ এন, এইটুকু আগে বের করব, তারপরে আমরা এইটুক বের করব। তাহলে আমরা এইটুক বের করার জন্য আমার যেহেতু summation of X I square আছে, তার মানে আমরা এইটা বের করব। তাহলে দেখো ধরি উপাত্তগুলো, উপাত্তগুলো কি কি? প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যা। তাহলে প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যা কোনগুলা? তাহলে এক কমা দুই কমা তিন কমা চার কমা ডট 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 কত পর্যন্ত? এন পর্যন্ত। তাহলে আমরা summation of X I square সমান কি লিখতে পারি? Summation of X I square, এখানে আয়ের মানটা এক থেকে এন পর্যন্ত, আমরা এটাকে কি লিখতে পারি? আমি একটু বড় করে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তাহলে দেখো আমরা যদি সামেশন তুলে দিই, তার মানে কি হবে? আয়ের মানটা কি এক থেকে এন পর্যন্ত, তার মানে আয়ের মানটা হবে ওয়ান টু থ্রি, তার মানে প্রথমটা হবে কি এক্স ওয়ান স্কোয়ার, যেহেতু স্কোয়ার আছে, সামেশন তুলে দিয়েছে তাই প্লাস হবে, তার মানে হবে কি এক্স টু স্কোয়ার, তারপরে প্লাস হবে এক্স থ্রি স্কোয়ার। দেখো One two three plus dot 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 কত হবে এখানে এন হবে, তার মানে এক্স এন স্কোয়ার। আমরা যদি এই সামেশন তুলে দিই তার মানে হবে কি আয়ের মান হবে একবার ওয়ান, তারপরে টু, তারপরে থ্রি, তারপরে লাস্টে হবে এন। তার মানে আমরা আয়ের মান ওয়ান বসাবো, ওয়ান বসালে কত পাই এক্স ওয়ান স্কোয়ার, তার মানে এক্স ওয়ান স্কোয়ার পেয়েছি। এরপরে দেখো প্লাস হবে, তারপরে প্লাস, এরপরে হবে কি আয়ের মান যদি টু বসে তার মানে এক্স টু স্কোয়ার পাবো প্লাস, এরপরে এক্স থ্রি স্কোয়ার পাবো plus dot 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 plus, লাস্টে পাবো এক্স এন স্কোয়ার পাবো। তাহলে দেখো আমরা এক্স ওয়ানের মান যদি ওয়ান ধরি তার মানে ওয়ান স্কোয়ার, এক্স টু এর মান যদি টু ধরি তার মানে টু স্কোয়ার প্লাস এক্স থ্রির মান যদি আমরা থ্রি ধরি তার মানে three square plus dot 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 plus হবে কত এক্স এন এর মান যদি আমরা এন ধরি তার মানে এন স্কোয়ার হবে। এবার দেখো আমরা one square plus two square plus three square plus dot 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 plus N square, এইটা মানে কি, এইটা হচ্ছে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি। দেখো আমরা সূত্র জানি এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি নির্ণয়ের সূত্র হচ্ছে N into N plus one into two N plus one ভাগ হচ্ছে সিক্স। তার মানে N into N plus one into হচ্ছে টু এন প্লাস ওয়ান ভাগ হচ্ছে সিক্স। এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি নির্ণয়ের এটা সূত্র, এটা হলো সূত্র one square plus two square plus three square plus dot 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 plus N square. এটা মানে কি এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি সূত্র হচ্ছে এইটা। তার মানে আমরা পেলাম কি summation of X I square, আয়ের মানটা বলা আছে ওয়ান থেকে এন পর্যন্ত, এইটা ইকুয়াল টু আমরা এইটা পেলাম, তার মানে এইটা ইকুয়াল টু আমরা এইটা পেয়েছি, আমরা এটা লিখে দিলাম। এখন আমরা যদি মনে করো যে এই এন দ্বারা উভয় পক্ষকে ভাগ করি, তার মানে এই পক্ষে আমার এন দ্বারা ভাগ করলাম, তাহলে এই পক্ষে এন দ্বারা ভাগ হবে, এন দ্বারা ভাগ করলে এই এনটা কাটা যাবে, কাটা গেলে থাকবে N plus one into two N plus one ভাগ সিক্স। দেখো আমরা এইটা কিন্তু বের করে ফেলেছি, আমার সূত্রের চাহিদা যেটা, এই যে এইটা কিন্তু আমরা বের করে ফেলেছি। এখন আমার বের করতে হবে এইটুক, আমার বের করতে হবে, আমরা এইটুক বের করব। দেখো summation of X I equal to আমরা কত লিখতে পারি, আয়ের মান এক থেকে এন পর্যন্ত, তাহলে আমরা আয়ের মান এক বসাতে পারি, টু বসাতে পারি। আমরা যদি সামেশন তুলে দিই তাহলে হবে কি X one plus X two plus X three plus dot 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 plus X N হবে। যখন আমরা এই সামেশন তুলে দেবো মাঝখানে কিন্তু প্লাস হবে। আর দেখো আমরা আয়ের মানটা, এই আয়ের মানটা একবার ওয়ান বসাইছি, টু বসাইছি, থ্রি বসাইছি, লাস্টে বসাইছি কত এন বসাইছি। তাহলে এক্স ওয়ান মানে আমরা ওয়ান ধরলাম, এক্স টু মানে টু ধরলাম, এক্স থ্রি মানে আমরা থ্রি ধরলাম, আর এক্স এন মানে আমরা এন ধরলাম, ধরে নিলাম। তাহলে আমরা এইটুককে কি লিখতে পারি দেখো তো, এইটা হচ্ছে প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার যোগফল, one plus two plus three plus dot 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 plus N, মানে কি প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার যোগফল। যোগফল নির্ণয়ের সূত্র কি আমরা কিছুক্ষণ আগেই জেনেছি, N into N plus one by two, এই সূত্রটা আমরা জানি। তার মানে আমরা কি পেলাম দেখো, আমরা পেলাম হচ্ছে summation of X I এখানে আয়ের মানটা হচ্ছে ওয়ান থেকে এন পর্যন্ত, এইটা ইকুয়াল টু কত পেলাম, N into N plus one ভাগ হচ্ছে আমরা পেলাম হচ্ছে টু, তার মানে আমরা টু পেলাম, এইটা পেলাম, এইটা ইকুয়াল টু আমরা এইটা পেয়েছি, আমরা সেটাই লিখলাম। এখন আমরা যদি এন দ্বারা উভয় পক্ষকে ভাগ করি, তার মানে এই পক্ষে আমরা এন দ্বারা ভাগ করলাম, আর এই পক্ষেও যদি এন দ্বারা ভাগ করি, এন আর এন কাটা, থাকবে হচ্ছে N plus one by two, তার মানে থাকবে হচ্ছে N plus one by two, তার মানে আমরা কিন্তু এইটা সমান আমরা পেয়ে গেছি। দেখো আমরা এইটা সমান কিন্তু আমরা পেয়ে গেলাম, এই যে এইটা সমান আমরা পেয়ে গেলাম। এখন আমরা ভেদ, দেখো আমরা আগে কিন্তু এইটা বের করেছি, এখন আমরা এইটা বের করলাম। এবার এই ভেদাঙ্ক নির্ণয়ের সূত্রে কিন্তু আমরা বসাই দিব। তাহলে আমরা এখন বের করব প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ভেদাঙ্ক। তাহলে ভেদাঙ্ক নির্ণয়ের যে সূত্রটা আছে সেই সূত্রটা বসিয়েছি, summation of X I square ভাগ হচ্ছে এন, এখানে আয়ের মানটা এক থেকে এন পর্যন্ত, minus summation of X I ভাগ এন, এরপরে হোল স্কোয়ার। এখন আমরা মানগুলা বসাবো। দেখো আমরা এগুলা এইটা সমান কত পেয়েছিলাম আমরা একটু দেখে আসি। আগের পৃষ্ঠায় আমরা পেয়েছিলাম এইটা সমান আমরা পেয়েছিলাম N plus one into two N plus one ভাগ সিক্স পেয়েছিলাম, আমরা সেটাই বসাবো। তার মানে আমরা এইটা সমান বসাবো হচ্ছে N plus one into two N plus one ভাগ সিক্স, আমরা এইটা সমান পেয়েছিলাম আগে, সেটাই বসালাম। আর দেখো এইটা সমান আমরা কত পেয়েছি, দেখো তো এইটা সমান আমরা কত পেয়েছি, এইটা সমান আমরা পেয়েছি হচ্ছে N plus one by two পেয়েছি, তার মানে N plus one by two বসালাম, আর টোটালটার পরে যেহেতু হোল স্কোয়ার আছে তাই আমরা হোল স্কোয়ার দিলাম। এবার এইখানে যা ছিল আমরা তাই বসাই দিলাম, যা ছিল তাই বসালাম। এইটা হোল স্কোয়ার আছে তাহলে লিখতে পারি N plus one whole square, আর টু কে স্কোয়ার করলে আমরা ফোর লিখতে পারি। দেখো এই N plus one by two whole square আছে, তার মানে স্কোয়ারটা উপরেও হবে নিচেও হবে, তাহলে N plus one whole square আর টু কে স্কোয়ার করলে ফোর হবে। দেখো এইটা এবং এইটা দুইটাতে কমন কি আছে তোমরা নিজেরাই চিন্তা করো। এন প্লাস ওয়ান বাই এখানে আছে সিক্স, তাহলে এখানে সিক্সকে আমরা লিখতে পারি লিখতে পারি টু ইন্টু থ্রি, তার মানে N plus one by two এটাতেও আছে, এন প্লাস ওয়ান বাই দেখো N plus one whole square আছে, তাহলে আমরা আর এখানে ফোর আছে, তার মানে আমরা কিন্তু এইখানেও আমরা N plus one by two পাচ্ছি, এখানেও N plus one by two পাচ্ছি, তাহলে N plus one by two common নিলাম। কমন নেওয়ার অপর নাম কি, ভাগ করা। তাহলে এইখান থেকে N plus one by two যদি চলে আসে, এন প্লাস ওয়ান চলে আসলো আর টু চলে আসলো, থাকবে কত, টু এন প্লাস ওয়ান ভাগ থ্রি থাকবে। এখানে সিক্স ছিল, টু চলে আসছে, তার মানে থ্রি থাকবে। আর এইখান থেকে এন প্লাস ওয়ান যদি একটা চলে আসে তাহলে এখানে থাকবে কত, এন প্লাস ওয়ান থাকবে, তাহলে আমরা এন প্লাস ওয়ান লিখলাম, আর ফোর থেকে টু চলে আসলে থাকে হচ্ছে টু। এবার এইখানে যা ছিল আমরা তাই লিখলাম। এবার আমরা এই ভগ্নাংশ আর এই ভগ্নাংশকে আমরা লসাগু করবো। লসাগু দেখো থ্রি আর টু এর লসাগু কত, লসাগু হচ্ছে সিক্স, তাহলে আমরা সিক্স লিখলাম। এবার সিক্স ভাগ থ্রি করলে আসে হচ্ছে টু। এবার টু দিয়ে আমরা এই দুইটা গুণ করব, তাহলে টু দিয়ে টু এনকে গুণ করলে হবে ফোর এন, টু দিয়ে ওয়ানকে গুণ করলে টু হবে।
এবার দেখো সিক্স ভাগ টু যদি করি তাহলে থ্রি আসে, থ্রি দিয়ে এই দুইটা গুণ করব, কিন্তু আগে মাইনাস আছে, তার মানে মাইনাস থ্রি এন হবে, আর থ্রি দ্বারা গুণ করলে থ্রি হবে, তার মানে মাইনাসে প্লাসে মাইনাস থ্রি হবে। এবার দেখো এইখানে যা ছিল আমরা তাই লিখলাম, আর এক্ষেত্রে ফোর এন মাইনাস এন সমান এন হবে, আর টু থেকে থ্রি বাদ দিলে হবে হচ্ছে মাইনাস ওয়ান ভাগ হচ্ছে সিক্স। এবার দেখো N plus one N minus one, তার মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হবে, তার মানে N square minus one square হবে, ওয়ান স্কোয়ার মানে ওয়ান, আর দুই আর ছয় গুণ করলে হবে বারো, তার মানে আমরা ভেদাঙ্ক পেলাম হচ্ছে N square minus one by বারো, এইটা হচ্ছে আমার অ্যান্সার। তার মানে প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ভেদাঙ্ক নির্ণয়ের আমরা ভেদাঙ্ক নির্ণয় করে আমরা পেলাম এন স্কোয়ার মাইনাস ওয়ান ভাগ বারো, তার মানে এটা হচ্ছে আমার অ্যান্সার। দেখো আমরা আমার কিন্তু প্রশ্নে বের করতে বলেছিল কি প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার গড় বের করতে বলেছিল, তাহলে প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার আমরা সমষ্টি নির্ণয়ের সূত্র হচ্ছে N into N plus one by two. আমরা সমষ্টিকে এন দ্বারা ভাগ করলে আমরা গাণিতিক গড় পাই, গাণিতিক গড় আমরা কত পেয়েছিলাম N plus one by two পেয়েছিলাম। এরপরে আমার প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ভেদাঙ্ক বের করতে বলেছিল, তাহলে আমরা ভেদাঙ্ক বের করে পেয়েছি N square minus one by twelve পেয়েছি। এটাই হচ্ছে আমার অ্যান্সার। তোমাদের গণিতকে সহজ করার জন্য আমি একটি বই রচনা করেছি, বইটির নাম হচ্ছে স্কুল ম্যাথমেটিক্স। তুমি যদি বইটা সংগ্রহ করো তাহলে কি আমার নিজ হাতে লেখা একটা বই পাচ্ছ, সুতরাং তুমি এই ভিডিও দেখলা এবং বইটা মিলাই মিলাই পড়লা, তাহলে তোমার জন্য অনেক ভালো হবে। স্কুল ম্যাথমেটিক্স বইটি প্রকাশ করেছে গণিতের জন্য জনপ্রিয় রূপন্তী প্রকাশনী থেকে। তাই যারা এখনও সংগ্রহ করো নাই তারা দ্রুত নিকটস্থ লাইব্রেরি থেকে সংগ্রহ করো, সংগ্রহ করে নিয়মিত বইটি অনুশীলন করো। আশা করি গণিতের ভয়কে জয় করতে পারবা। তাহলে এখনকার পর্বে আমরা সূত্র থেকে সূত্র বানাই শিখেছি, মানে আমরা ভেদাঙ্ক নির্ণয়ের যে সূত্র পেয়েছিলাম, ভেদাঙ্ক নির্ণয়ের সূত্র কিন্তু আমরা আগের পর্বে দেখেছিলাম। এই ভেদাঙ্ক নির্ণয়ের সূত্র থেকে আমরা আরেকটা সহজ সূত্র কিন্তু আমরা বানিয়েছি, সেটা হলো যে এইটা হচ্ছে সহজ সূত্র, সহজ সূত্রটা বানিয়েছি। এরপরে এখানে যে ফাঁকা শূন্যস্থান ছিল সেটা সম্পর্কে জেনেছি, তারপরে এখানে মাথা কাটা হিসাবে অঙ্ক ছিল সেই অঙ্ক সমাধান করিয়েছি। এখনকার পর্ব আমরা এই পর্যন্ত রাখতেছি, পরবর্তী পর্বে তোমাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবা, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।